তারাবি হল 20 রাকাত, তাই এত কিসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাবি হলো 20 রেখাত।
হ্যাঁ, রমজান মাসে সোয়াব আর সোয়াব।
সোয়াব।
তারাবির নামাজ আমরা তো 20 রেখাতে পড়ি।
তোমরা পড়েন বিষয় ৮ টাকা তারাবি করলে হয় ৮ টাকা।
তারাবি নিয়ে মসজিদে চিল্লাচিল্লি করা যায়, যাই 6 রেখাত 6 রেখাত পড়বে, সমস্যা কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি সেটা তো?
আরে ওই যে আমার মসজিদত তারাবি, কায় কয় 12 রেখাত, কায় কয় 20 রেখাত, কায় কয় 8 রেখাত, এত তারাবি নিয়ে এত হিসেব, যায় যত পাবে অত পড়বে।
হ্যাঁ হ্যাঁ, না, নামাজ তারাবির নামাজ তো 20 রেখাতে পড়তে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
20 রেখাতে পড়া
আরে না, 12 রেখাত না
এ দাদু সালাম দিছি।
না না, 20 রেখাত
তারাবি নামাজ, 12 রেখাত, 12 রেখাত।
এই দাদু সালাম দিছি, সালাম দিছি।
তারাবি 20 রেখাত। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আছেন ভালো?
আলহামদুলিল্লাহ।
কি করেন দুজনে?
আরে যে তারাবি বলে 12 রেখাত, আর তারাবি হয়েছে 20 রেখাত।
হ্যাঁ, তোমার মাথা ঠিক আছে? 20 টাকা 12 পড়া লাগে, ৮ টাকা পড়লে হয়।
হেই,
কি তার ৮ টাকা পড়লে হয়?
তাহলে লাভটা কি?
৮ টাকা, তারপরে ৮ টাকা।
তারাবি হলো 12 রেখাত,
তোমার কাজ হয়েছে তাই 12 হাত, ৮ টাকা, ৮ টাকা।
তারাবি হলো 20 রেখাত।
12 রেখাত, 12 রেখাত তারাবি ভাই।
হ্যাঁ মিয়া
না,
না রে ভাই,
৮ টাকা।
তারাবির নামাজ আমরা তো 20 রেখাতে পড়ি।
তোমরা পড়েন বিষয় ৮ টাকা তারাই করলে হয় ৮ টাকা।
8 রেখাত পড়লে হয়ে যায় তারাবি।
8 রেখাত হয়ে গেল তারাবি।
হ্যাঁ ৮ টাকাতে, হ্যাঁ ৮ টাকা।
না না না, আমি শুনছি 12 রেখাত।
কয়টা কথা তোমার কাজ হয়েছে? ৮ টাকা দিলে হয়।
কাই কইছে মানে আমরাই কই।
হ্যাঁ তোমার ঘন্টু জানেন তোমার সাথে কথা বলার মিশে থাকো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারাবি
আরে কি কথা কয় শোন, তারাবি হলো 12 রেখাত, কিছু পড়লে হয়, মানে হাঁকাও পড়লে হয়।
কি ৮ টাকা পড়লে হয়? হ্যাঁ ৮ টাকা। ভাই কয়টা পড়া লাগে তা
20 রেখাত তারাবি পড়া লাগে, 20 রেখাত।
তোমার কইছে ৮ টাকা পড়লে তোমার থাকো চলে যাও।
যাও তোমরা যাও।
আর এখন হয়তো কইলে কত? 8 রেখাত, তুমি কোনো 12 রেখাত, 8 আর হলো 12, কত হয়?
8 রেখাত বলে তারাবি বললে। হ্যাঁ, একটু 20 হয়ে গেল।
20।
হ্যাঁ,
আরে না, দুইজনে মিলে গিয়ে তা তো তারাবি পড়া যায় নাকি? হাঁকাও দুইজনে।
দুইজনে মিলি তো হয় না। হ্যাঁ, কিন্তু নামাজ।
শোনো আমার কথা শোনো, তারাবি যায় যত রেখাত পরে পড়ুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি ব্যাপার, কি না খাইছেন তোমরা?
আরে
আরে ভাই, তারাবি হয়েছে 20 রেখাত, এক
আরে জাহিদ আছে না, জাহিদ চ্যাংড়া আমার হলো 8 রেখাত, আমি কই 12 রেখাত,
হ্যাঁ, তারাবি নিয়ে তোমরা, তারাবি নিয়ে তো তারাবি হল 20 রাকাত, তাই এত কাজিয়া ফির কিসে?
12 রেখাত আর 8 রেখাত কোনো তারাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাবি হলো 20 রেখাত।
হ্যাঁ, এত কাজিয়া কিসে ভাই, তোমরা কি কোয়া নাকছেন?
12 রেখাত তারাবি।
12 টাকা তারাবি আর 20 টাকা তারাবি আর 8 টাকা তারাবি, এটা তো কথা নয়। কথা হল কি জানেন?
তাহলে কথা কোনটা?
কথা হল যে এমরা সময় পাবা নাকছে, ফুল তারাবি পড়বে, আমরা 20 টাকা তোমরা পড়বে, কারণ 20 টাকাতে সব পাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা বলেন 12 রাখাত, তোমরা 12 রাখাতে সব পাইবেন। মুই পড়ং 8 রাখাত,
8 রেখাত সব পাবেন।
8 রাখাতে সব পাই মুই। এখন এটা নিয়ে কাজিয়া করার দরকার আছে কোনো?
এই তো ভাই, তো ঠিকই বলছে,
ও
তারাবি হলো 20 রেখাত। কিন্তু আমি 20 রেখার সময় পেয়ে আমি 20 রেখাতে পড়ি, আপনি 12 রেখার সময় পান 12 রেখাতে পড়েন, উনি 8 রেখার সময় পান 8 রেখাতে পড়ে।
হ্যাঁ, তারাবি 20 রাখাত। হ্যাঁ, তুমি 8 রাখাতে সময় পাই 8 রাখাত পড়ে। হ্যাঁ, এটা নিয়ে কাজিয়া খাচালের কোনো নাই।
ও
আর আমার মাথা টাথা নষ্ট করে ফেলেছে
বুড়িয়া মানুষ তো রোজার মাসে নিয়ে কথা কয় কোনো লাভ আছে
রোজা ধরিয়ে এত পেঁচা পেঁচি।
এখন ভাই শোনো, তারাবি তারাবি একটা এমন জিনিস, ঠিক আছে, রোজা রাখি তারাবি পড়ি, তারাবি একটা সোয়াব, হ্যাঁ তারাবি একটা সোয়াব, আর নামাজ আর একটা সোয়াব, হ্যাঁ রোজা আর একটা সোয়াব, নাকি
কি? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তারা পড়া নাকবে, তারা অবশ্যই পড়া। হ্যাঁ, নামাজ আর একটা সব। হ্যাঁ, আর একটা সব সব খালি রমজান মাসে সোয়াব আর সোয়াব।
সোয়াব?
আমরা যত নামাজ পড়বো, রোজা রাখবো, তত সোয়াব আর সোয়াব।
আলহামদুলিল্লাহ, সোয়াব সোয়াব আর সোয়াব।
হ্যাঁ হ্যাঁ
স্বভাবের ভান্ডারখানা খোলা।
আর সবচেয়ে বড় কথা কি জানেন ভাই, আমাদের হুজুর, আমাদের মসজিদের ইমাম সাহেব বলছিল এই রমজান মাসে যত তুমি ইফতারি করাইবা, মানে রোজাদার ব্যক্তিকে ইফতারি করাইবা, সব তার চেয়ে বেশি।
হ্যাঁ, অবশ্যই রমজান মাসে সোয়াবের ভান্ডার। কি? হ্যাঁ হুম অবশ্যই।
ঠিক আছে,
হ্যাঁ
শোনো, আজকে তোমার দোনজন করে দাওয়াত, মাগরিবের নাম মানে ইফতার আসি মোর বাড়িতে করবেন আজকে।
হ্যাঁ,
তোমার বাড়িতে করবো।
হ্যাঁ আজকে মোর বাড়িতে।
তোমার বাড়ি যা তৈরি করবো।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, মুই যান, এলে নিয়ে তর্ক করেন না।
তা ভাই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা বেকার হয়ে যাবে,
এলে আমরা মুসলমানের আজকে দ্বন্দ্ব কিসের জানেন?
আলহামদুলিল্লাহ।
মানে একটু বোঝার ভুল ভাই।
এইটা এটা ফরজও নয়, এটা কাম কিন্তু ফরজ নয়, এটা হলো তোমার সুন্নত। এই সুন্নত নিয়ে তোমরা এই দ্বন্দ্ব, তোমরা ইয়ে দেখবে না পান, তোমরা ইয়ে দেখবে না, এরকম কথা হলো।
না না না, দেখতে ভাই, ভাই দেখতে ভাই, কিন্তু
না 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 না, ঠিক আছে।
মুসলমান সবাই আমরা ভাই ভাই, তোমরা সময় পান 20 রাকাত করবেন, তোমরা সময় 12 রাকাত করবেন, মুই সময় পাবা না না, আমি 8 রাকাত করবো।
কিন্তু কিন্তু হ্যাঁ, এই ব্রেনটা যে আমি যে দেবো, এটা মানে আমি
হ্যাঁ
হ্যাঁ
আমার মানে সময় আমার দিচ্ছে না, মানে আমরা 12 রেখাত 12 রেখাত 12 রেখাত 20 রেখাত 20 রেখাত, হ্যাঁ এটা যে আমি
মানে তোমরা তোমরা কইবে যে তোমরা সেটা সময় দিবে না,
আমি বুঝি নাই, বুঝি নাই,
সময়টা নিবে আমার কি করিয়ে আমার 20 রেখাত নামাজ পড়া লাগবে, কি করিয়ে লাগবে,
বয়সের কম বেশি আছে বুঝছেন।
মুরব্বী মানুষ না, অবশ্যই উনি ভালো বোঝে।
এটা আমার বলা লাগবে। হ্যাঁ, এটা বোঝে না।
ঠিক আছে দাদু, আচ্ছা ওয়ালাইকুম, আমি
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যাও যাও
যাই দাদু। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, চলে এলাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।